Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী বা সিলেটের পুরনো একটি চা বাগান, সেটা হচ্ছে মালনীছড়া। সেই মালনীছড়া চা বাগানে আজকে আমি কেন আসছি সেই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্যই আমরা আজকে এই প্রতিবেদনে আসছি। এবং আমি একটি জিনিস বলে রাখি যে আমাদের অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু একটি প্রতিষ্ঠান আজকে তাদের বারো বছর পূর্তি তারা অনুষ্ঠান করছে। আর এই বারো বছর অনুষ্ঠানটি তারা কিভাবে উদযাপন করছে সেটা হচ্ছে এই যে বাগানের যে সুবিধা বঞ্চিত যে মানুষগুলো আছেন, শ্রমিকরা আছেন, চা শ্রমিকরা আছেন, তাদেরকে বিনামূল্যে তারা এখানে ব্লাড টেস্ট করাচ্ছেন। পাশাপাশি এই প্রতিষ্ঠানটি বিগত বারো বছর তারা ব্যবসার যে লাভের অংশটি, সেই লাভের অংশ থেকে তারা অনেক ধরনের বারো বছর যাবত তারা এই মানবিক কাজ করে আসছেন। বিভিন্ন ধরনের এই পিছিয়ে পড়া মানুষ যারা গরিব আছে তাদেরকে এই যে বাগানের যে পিছিয়ে পড়া মানুষগুলো আছে, বাচ্চারা আছে, তাদেরকে বই দিয়েছে, তারা স্কুল ব্যাগ দিয়েছে, তারা এতিম স্কুলে গিয়ে তারা এই এতিম বাচ্চাদেরকে তারা অনেক ধরনের সহযোগিতা করে আসছে। তো আমরা বলছিলাম এডলিংক সিলেটের একটি একটি সফল একটি ব্যবসা প্রতিষ্ঠান এবং তারা বারো বছর ধরে এই তাদের ব্যবসার পাশাপাশি তারা মানবিক যে কাজগুলো করছে সেই কাজগুলো আজকে তাদের কাছ থেকে আমরা জানবো। সেই বারো বছর পূর্তি উপলক্ষে এডলিংকের আজকে তারা এই মালনীছড়া চা বাগানে তারা বিনামূল্যে এখানে যে তারা আজকে ব্লাড টেস্ট করাচ্ছেন সেই ব্লাড টেস্টে আমরা দেখাবো। এবং একটি একটি উদাহরণ হতে পারে যে এখানে আমরা বলবো যে এরকম অনেক প্রতিষ্ঠানই আছে যে তারা ব্যবসার পাশাপাশি ব্যবসার যে লভ্যাংশ আছে সেই লভ্যাংশ থেকে তারা এই যে একটি অংশ, একটি পরিমাণ টাকা তারা এই মানবিক কাজে তারা ব্যয় করছেন। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে আসছি এবং এই যে এডলিংক, এডলিংকের যারা আছেন, কর্ণধার যারা আছেন, ব্যবস্থাপনা পরিচালক যারা আছেন, এডলিংকের সাথে যারা আছেন তাদের সাথে কথা বলবো। পাশাপাশি এখানে যারা ব্লাড টেস্ট করাচ্ছেন তাদের সাথেও কথা বলবো। এবং এই যে মালনীছড়া যে একটি হসপিটাল আছে, এই বাগানের হসপিটাল, সেই হসপিটালে আজকে এই কার্যক্রমটি চলছে, সেখানে আমরা আছি এবং আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে এই মালনীছড়ার যে বাগানের যে হসপিটাল, সেই হসপিটালে আমরা দেখছি যে এডলিংকের এই যে বারো বছর পূর্তি উপলক্ষে তারা এখানে এই যে বিনামূল্যে ব্লাড টেস্ট তারা করাচ্ছেন। এখানে এই বাগানের অনেকে আসছেন, এখানে বাগানের তারা এসে এখানে এই ব্লাড টেস্ট করাচ্ছেন। এই আপনারা একটু দেখুন যে বারোতম বর্ষপূর্তি উপলক্ষে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন এবং ক্যাম্পেইন বাস্তবায়নে সেফটি সোশ্যাল অর্গানাইজেশন এবং সার্বিক সহযোগিতা করছে মালনীছড়া চা বাগান কর্তৃপক্ষ। এই দেখুন এখানে
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেবি একটা দিচ্ছে, বেবি।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এডলিংক, এডলিংক আসলে এই সিলেটের সুনামধন্য একটি ব্যবসা প্রতিষ্ঠান এবং তারা এই এডলিংকে বারো বছর যাবত, এই বারো বছর পূর্তি উপলক্ষে তাদের যে আজকের এই কর্মসূচি, বিশেষ করে এই যে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন, পাশাপাশি তারা বারো বছর শুধু ব্যবসা না, ব্যবসার পাশাপাশি মানবিক অনেক কাজ করে আসছেন এবং এই কী কী কাজ করছেন সেগুলো আমরা এডলিংকের কাছ থেকে জানবো এবং তাদের এই এই কর্মসূচি মানে অব্যাহত কিভাবে থাকবে সেই বিষয়টা আমরা একটু কথা বলবো। আমরা আমরা এডলিংকের ব্যবস্থাপনা পরিচালক যিনি পীযূষকান্তি পুরকায়স্থ, আমরা ওনার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে একটু জানবো আমরা যে তাদের এই যে মানবিক কাজগুলো, ব্যবসা আমরা অনেকেই ব্যবসা করেন কিন্তু এই মানবিক কাজগুলো করছেন। আমরা এই পীযূষকান্তি পুরকায়স্থ আপনার সাথে একটু জানবো যে আমরা জানি অনেকেই ব্যবসা বাণিজ্য করেন কিন্তু আপনারা একটু ব্যতিক্রম, আপনারা বারো বছর পূর্তি উপলক্ষে শুধু আজকের এই বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করা না, আপনারা মানবিক আর কি কি কাজগুলো করেছেন এই বারো বছর? আমি ধরছি, আপনি বলেন।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার চ্যানেলকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনার কাছে, আপনি এসেছেন। তো আমরা এডলিংক প্রাইভেট লিমিটেড মূলত একটি অ্যাডভার্টাইজিং ফার্ম। আমরা সাইনবোর্ড, বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন ইত্যাদির কাজ করে থাকি। আমরা বারো বছর ফুর্তি উৎসব প্রতি বছর না, এবারও আমরা মালনীছড়া ঐতিহাসিক ঐতিহ্যবাহী মালনীছড়া চা বাগানে এসেছি। ওইখানে আমরা নানা বয়সী মানুষের মেডিকেল খাতে বিশেষ করে রক্তদানের মতো একটি মহৎ কর্মসূচির অংশ হিসাবে আমরা তাদের ব্লাড গ্রুপ ফ্রি ক্যাম্পেইন আমরা করে করার জন্য আজকে এসেছি। আমরা মালনীছড়া কর্তৃপক্ষ সহ সেফটি অর্গানাইজেশন, আপনার সেফটি সোশ্যাল অর্গানাইজেশন, ওনাদের কাছেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমরা প্রতি বছরই চেষ্টা করি আসলে এই ধরনের মানবিক প্রয়াস করার। আমরা এই ক্ষেত্রে বিগত বছরগুলোতে আমরা লাক্কাতুরা চা বাগানে বই বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি বিভিন্ন জায়গাতে, এবং সমাজসেবা অফিসগুলোতে আমরা এই অনাথ শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী এবং স্কুল ব্যাগ বিতরণ, এ ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো আমরা করার চেষ্টা করে থাকি।
এগুলো করার পেছনে কারণ কি? আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং এই টাকাগুলাকে আপনারা আপনার লাভাংশ থেকে আপনারা এই ব্যয় করেন নাকি কি?
হ্যাঁ, আমরা প্রতি বছরেই আমাদের একটা লক্ষ্য থাকে যে আমাদের একটা লভ্যাংশের থেকে আমরা মানব মানবিক সহায়তা বিভিন্ন ধরনের কর্মসূচি করা, কারণ মানুষ হিসাবে এই কাজগুলো করাই মানুষের মৌলিক দায়িত্ব আমি মনে করি। ব্যবসার পাশাপাশি এই যে সেবাধর্মী বিভিন্ন কাজ, এইগুলো আমরা করে আসলে তৃপ্তি পাই।
তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু যদি বলেন।
আমরা ব্যবসার পাশাপাশি মানব কল্যাণে কাজ করে যেতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য।
তো আজকে বারো বছর পূর্তি উপলক্ষে আপনাদের ক্রেতা যারা আছেন, মানে সর্ব যারা বারো বছর যাবত আপনাদের সেবা গ্রহণ করছেন, সবার উদ্দেশ্যে কি বলবেন?
অশেষ কৃতজ্ঞতা। খুব গুরুত্বপূর্ণ বিষয়, আসলে মূল প্রান্ত হচ্ছে আমাদের কোম্পানিতে যারা, যাদের অবদান অনস্বীকার্য, এই গ্রাহক, পৃষ্ঠপোষক এবং শুভানুধ্যায়ী এবং আমাদের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, ওনাদের সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক, আমরা শুনছিলাম এই অ্যাডলিংকের ব্যবস্থাপনা পরিচালকের কথা। আমরা আরও যারা আছেন তাদের সাথে কথা বলবো। এখানে যারা এই যে রক্তের গ্রুপ নির্ণয় করছেন আমরা তাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে একটু কথা বলি। এই যে এ পর্যন্ত কতজনের মানে রক্ত গ্রুপ নির্ণয় করলেন আপনারা, একটু বলেন।
ধন্যবাদ। এ পর্যন্ত আমরা ত্রিশ জনের মতো মানুষের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করতে সক্ষম হয়েছি। হ্যাঁ, শখানেকের মতো হবে আশা করতেছি আমরা।
তো কয়টা পর্যন্ত আপনারা
আমরা দুইটা পর্যন্ত আছি এখানে।
আছেন?
জি,
তো এই যে একটা ব্যবসা প্রতিষ্ঠান এই এরকম মানে কাজ করছে, এই বিষয়ে আপনাদের
আমি আমি আমার সামাজিক সংগঠন সেফটি সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে অ্যাডলিংকের যারা ব্যবস্থাপনা পরিচালক আছেন বা যারা কর্মকর্তা কর্মচারী আছেন, ওনাদের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা অনেকেই অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত, কিন্তু এইরকম মহতি কাজ সবাই করতে চায় না। এর জন্য আসলে ওনারা সাধুবাদ পাওয়ার মতো যোগ্যতা রাখেন, যেহেতু ওনারা ওনাদের বারো বছর পূর্তিতে এইরকম একটি বাগানে এসেছেন, এসে বিনামূল্যে বাগানের মানুষদের যে ফ্রি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করার যে আয়োজন করেছেন, এর জন্য আসলে ওনাদের সাধুবাদ জানাই। আমি ওনাদের পাশাপাশি সমাজের বিত্তবান বা যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, ওনাদের কাছে উদারত আহ্বান জানাবো এভাবে যেন অসহায় মানুষের পাশে এসে সবাই দাঁড়ান।
অসংখ্য ধন্যবাদ। আমরাও এই যে আমাদের এই যে সেফটি সোশ্যাল অর্গানাইজেশনের যে ভাই বলছিলেন যে এইভাবে যারা ব্যবসা প্রতিষ্ঠানে আছেন, এই যে অ্যাডলিংক আজকে একটি মানে কি বলবো যে তারা একটি অনুকরণীয় কাজ করছেন। আমরাও এরকম বিশ্বাস করি যে এরকম অ্যাডলিংকের মতো আরও অন্য অন্য যে ব্যবসা প্রতিষ্ঠান যারা আছেন তারা কিন্তু এইরকম মানবিক কাজ করবেন। এবং অ্যাডলিংক কিন্তু শুরু থেকেই তাদের শুরু থেকেই তারা এই কাজগুলো করছেন।
যেহেতু আজকে এই বাগান এলাকায় বাগান এলাকায় সকালে অনেক ভিড় ছিল, এখন যত সময় যাচ্ছে সবাই কাজে কর্মে চলে যাচ্ছে, তাই এক একজন দুজন পাঁচজন করে আসছেন। আমরা এডলিংকের আরও যারা আছেন, আমরা অন্য অন্য যারা আছেন আমরা কথা বলবো, আমরা বাগান কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবো, আমরা তাদেরকে মানে কাছ থেকে জানবো, আপনাদেরকে জানাবো। তো আমরা একটি কথাই সবাইকে একটু জানাবো যে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আসলে এই যে এডলিংক তাদের লভ্যাংশ থেকে তারা তারা যে কাজগুলো করছেন, আপনি আপনার সাথে একটু বলি, আপনা আপনাদের প্রতিষ্ঠান একটি অনুকরণীয় কাজ করে আসছেন বারো বছর যাবৎ। এ ব্যাপারে অন্য অন্য যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সবাই তো মানে ব্যবসা করছেন, আপনাদের একটি মানে ব্যতিক্রমী উদ্যোগ আমরা দেখলাম বারো বছর যাবৎ আপনারা এই মানবিক কাজ করে যাচ্ছেন ব্যবসার পাশাপাশি। আপনাদের পরবর্তী মানে লক্ষ্য কি?
আমাদের আসলে একটা লক্ষ্য নিয়ে আমরা গেছি, আমরা যে মানব কল্যাণে কাজ করে যাবে, আমাদের প্রতিষ্ঠানের প্রফিট থেকে লভ্যাংশ থেকে একটা অংশ আমরা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানটিকেও আমরা মানে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে, যাতে আমরা এই ব্যবসায়ী প্রতিষ্ঠান অ্যাডলিংক বারো বছর যাবত এই কাজগুলো করে যাচ্ছে, আমরা চাইবো আমাদের মতো অন্যান্য আরও যারা প্রতিষ্ঠান আছে তারাও যাতে আমাদেরটা অনুকরণ করে আমাদের মানব কল্যাণে মানুষের সেবায় চলে আসে। আমাদের পরবর্তী প্রতি বছর এভাবে একটু একটু করে প্রতিটা সেবা যাতে বাড়িয়ে দেওয়া যায় এবং বিশেষ করে যে আমাদের প্রান্তিক মানুষের যে ছিন্নমূল মানুষ যারা রয়েছেন, যারা সেবা থেকে মানবিক মানবিক কল্যাণ অধিকার মৌলিক অধিকার থেকে যারা বঞ্চিত আছেন, সুবিধা বঞ্চিত আছেন, ঠিক আমরা প্রতিটা সেশনে বিভিন্ন দুর্যোগেও আমরা ঠিক এই বঞ্চিত মানুষের পাশে গিয়ে এডলিংক যে দাঁড়াচ্ছে এবং যতটুকু তাদের সাধ্য অনুযায়ী এডলিংক সেই কাজটুকু করে দিচ্ছে।
সুবিধা
আমাদের এডলিংক পরিবার আগামীতে আরও এরকম ধরনের সুদূর পরিচারী পরিকল্পনা রয়েছে। আমাদের যারা বিশেষ করে ছিন্নমূল যারা আছে, সুবিধাবঞ্চিত শিশু যারা আছে এবং যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে, এই যেমন আজকের উদাহরণ, আজকে মালনীছড়া, আজকে আমরা এখানে যারা করছি, যারা বাগানে কাজ করে, ছোট ছেলেরা, ছোট মেয়েরা, ছোট ছেলেরা এবং বয়স্করা আছে, তাদেরকে আজকে এখানে রক্তের গ্রুপ নির্ণয় করে আমরা দিচ্ছি, যাতে তাদের এটা কল্যাণে কাজে লাগে। তা আশা করি আপনাদের সার্বিক সহযোগিতায় এবং আমাদের আমাদের গ্রাহক, পৃষ্ঠপোষক এবং শুভানুধ্যায়ী যারা আছেন সকলের সহযোগিতায় আমাদের এডলিংক এই যে সেবা, মানব কল্যাণের যে সেবা এবং মানুষের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলেন যে এইভাবে আসলে এডলিংক তারা কাজ করতে চায়, তারা বারো বছর যাবৎ যেভাবে কাজ করে আসছেন। আমরা এই মালনীছড়া বাগানের যারা আছেন এবং বাগান এলাকার আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে, এবং আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে আপনারা আমি কোথায় আসছি। এই মালনীছড়া একটি পুরনো বাগান এবং এই বাগানে তারা এই যে এডলিংক আজকে তাদের আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলি। এই যে এডলিংক একটি ব্যবসা প্রতিষ্ঠান, বারো বছর যাবত তারা এরকম কাজ করে আসছে। আপনি তো এই বাগানের একজন মানে দায়িত্বশীল, তো এই যে এডলিংক আজকে বারো বছর তাদের পূর্তি উপলক্ষে আজকে তারা এই যে বাগানের বাচ্চা ছোট বড় সবার এই যে বিনামূল্যে তারা রক্তের গ্রুপ নির্ণয় করছেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা আমি খুবই এটা একটা খুবই আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি আমি পীযূষবাবুর কাছে। উনি কোয়ার সাথে সাথে আমি তার welcome জানাইছি যে বিনামূল্যে আমার এই সেবাটা, আমাদের এই লোকগুলারে রক্ত পরীক্ষা করতে গিয়ে অনেক দূরে যেতে হয়, অনেক কষ্ট করতে হয়, তারা যে বিনামূল্যে আর আমাদের বাসায় এসে আমাদের বাগানের এসে যে ওনারা এই গ্রুপিংটা করছে, এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আমাদের এই এই অনেক উপকার হবে, সবাই এতে উপকৃত হবে আমি মনে করি এবং আমরা তাদেরকে ধন্যবাদ দিই।
আরেকটি বিষয় যে আপনারা এডলিংকের কাছে আর কি আশা করেন?
এডলিংকের উন্নয়ন কামনা করি এবং তাদের এই যে তৎপরতা আরও যাতে বৃদ্ধি পায় যাবতীয় তাদের সার্বিক উন্নয়ন কামনা করছি।
তো অন্য অন্য যারা আরো বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের প্রতি আপনাদের কি আহ্বান থাকবে?
তারাও এইভাবে এগিয়ে আসা উচিত। আসলে সবাই সবসময় মানুষের মানবতার কল্যাণে আসতে পারে না, কিছু মানুষের এই দৃষ্টিভঙ্গি থাকে, এই জন্যই তারা হয়তো আসছে। মানবতার কল্যাণে সব সব প্রতিষ্ঠানের এগিয়ে আসা উচিত সব সময় এবং যারা প্রান্তিক জনগোষ্ঠী এদের পাশে বেশি থাকা দরকার। আমরা তো ত্রিশ বছর যাবৎ চাকরি করি বিধায় এদের সমস্যা আমরা বাস্তবে বুঝি এবং এই পীযূষদাও বুঝতে বুঝেই উনি এখানে আসছে এবং এই জন্য আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ ওনার কাছে যে ওনার এই চিন্তাটা খুব সুচিন্তিত চিন্তা ভাবনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আমরা শুনছিলাম এই বাগানে ত্রিশ বছর যাবৎ যিনি এই কর্মরত আছেন এবং তিনি সহযোগিতা করছেন এডলিংকে কে এবং এডলিংকের এই আজকের যে উদ্যোগটা সেই উদ্যোগটাকে তিনি আসলে প্রশংসা করছেন এবং তিনি বলছেন যে এই মানে আমরা আরেকটু কথা বলবো এডলিংকের যে ব্যবস্থাপনা পরিচালক এই পীযূষ পুরকায়স্থের কাছ থেকে। তো আপনারা আসলে এই যে কাজগুলো করছেন এবং আপনাদের আর কি কি কাজ করতে চাচ্ছেন আপনারা ভবিষ্যতে, যদি একটু বলেন আমাদেরকে।
আমরা মানব সেবার রিলেটেড যেসব কাজ, এই যেমন আপনার শীতবস্ত্র বিতরণ, তারপরে রক্তদান কর্মসূচি, বই বিতরণ, শিক্ষা সামগ্রী বিতরণ, এই কাজগুলো আমরা করে যেতে চাই। আমরা অনাথ অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। এটা আমাদের একটা পরম তৃপ্তির বিষয়। আমরা আমাদের টিমেও যারা আছেন সবাই আমরা এই তৃপ্তি অনুভব করি এই কাজগুলো করে।
তো অন্য অন্য যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি উদাত্ত আহ্বান জানাবো, আছেন আমাদের ব্যবসায়ী বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ করে থাকেন, তো আরও যারা আছেন সুপ্রতিষ্ঠিত, এদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আমার কলিগ বলেছেন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আমরা যাতে একটু সাহায্যের মানে হাত এগিয়ে যাই এবং এই বাংলাদেশ সোনার দেশ, এই সোনার বাংলাকে যেন আমরা সোনার মানুষে রূপান্তরিত করতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছি আসলে এই যে বলছিলাম যে কিছুক্ষণ পর পর আসছেন, মানে এই যে যারা এই বাগানে বসবাস করেন তারা সব বয়সীরা এখানে আসছেন, এসে তাদের এই রক্তের গ্রুপ তারা এখানে রক্ত দিয়ে এখানে রক্তের গ্রুপ তারা জানছেন, তাদের কার কি রক্তের গ্রুপ এই বিষয়টা জানছেন। আমরা একটু দেখাচ্ছি এবং বিশেষ করে এই যে সেফটি সোশ্যাল অর্গানাইজেশন তারা কিন্তু এই ক্যাম্প ক্যাম্পেইনটা বাস্তবায়ন করছেন, পাশাপাশি সার্বিক সহযোগিতা করছে মালনীছড়া চা বাগান কর্তৃপক্ষ এবং এটার সম্পূর্ণ ব্যয়ভার মানে করছে এবং এটার আয়োজন করেছে এই যে সিলেটের স্বনামধন্য প্রতিষ্ঠান এডলিংক। তো আমরা এডলিংকের যারা আছেন সবার প্রতি আমরা সবাই সবাইকে ধন্যবাদ জানাবো, তারা এরকম যে ব্যবসার পাশাপাশি যেভাবে তারা মানবিক কাজগুলো করছেন। আমরা আপনার কাছ থেকে একটু জানি আজকের এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আমার আজকের এই উদ্যোগটা আমরা নর্মালি উৎসাহ করতেছি মানবেতর যারা জীবনযাপন করতেছেন বা নর্মালি যে রক্তদান আমরা কর্মসূচি করতেছি ওদের মাধ্যমে আর কি। আমরা নর্মালি একটা ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু আমরা চাচ্ছি যে ব্যবসার সাথে সাথে যেমন আমরা মানব কল্যাণে আমাদের কিছু সহায়তা করতে পারি, মানে থাকতে পারি সবসময়, এটাই আমাদের চাওয়া আর কি।
দর্শক, আসলে এডলিংকের যারা আছেন সবাই কিন্তু তারা তারা একটি কথাই বলছেন যে তারা এই যে শুধু ব্যবসা না, ব্যবসার পাশাপাশি তাদের মানবিক যে কাজগুলো সেই কাজগুলোর সাথে সবসময় তারা নিজেকে জড়িয়ে রাখতে চান। আমরাও চাই এরকম যে এডলিংক যেভাবে তাদের এই যে বারো বছর তারা পূর্তি মানে উপলক্ষে যে একটি মানে মানবিক কাজ করে যাচ্ছেন, এই সুবিধাবঞ্চিত মানুষদের সহযোগিতা করছেন, তাদের বিনামূল্যে রক্তের গ্রুপ তারা নির্ণয় করছেন, সেই ক্যাম্পেইনটা সফল হবে। পাশাপাশি এই অন্য অন্য যে ব্যবসা প্রতিষ্ঠান, আমরা জানি সিলেটের অনেক ব্যবসা প্রতিষ্ঠান তারা এইরকম তাদের এই ব্যবসা থেকে ব্যবসার লাভের যে একটি অংশ সেই অংশ থেকে সাধারণ মানুষকে মানে এইরকম মানে সেবা দিয়ে যাচ্ছেন। আমরাও আশা করি যে এডলিংক তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের যে বারো বছর যাবৎ তারা যে মানবিক কাজ করে যাচ্ছে সেই কাজগুলো অব্যাহত থাকবে এবং তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা হচ্ছে তারা এই সাধারণ মানুষ, এই সুবিধাবঞ্চিত মানুষদেরকে তারা সহযোগিতা করা। তো আমরা আমাদের এই প্রতিবেদনটি আমরা শেষ করব এবং শেষ করার আগে আবারও আমরা এডলিংকের যে বারো বছর নয়, আমরা আমরা এটাই বলবো যে এডলিংক বারো বছর পূর্তিতে যে মানবিক কাজগুলো করছে, আমরা চাই যে যুগের পর যুগ এইরকম এডলিংক থাকুক, এডলিংক ব্যবসা করুক, ব্যবসার পাশাপাশি এরকম মানবিক কাজগুলো করে যাক। এডলিংক আজকে যে তারা কাজগুলো করে যাচ্ছে সেটা আসলে অনুকরণীয় কাজ। সেই অনুকরণীয় কাজগুলো আপনারা সবাই সহযোগিতা করবেন এবং যে যার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনারাও মানে এই কাজগুলো করবেন। তো আমরা এডলিংকের বারো বছর পূর্তি উপলক্ষে যে কাজগুলো মানে তারা করে যাচ্ছেন বিগত দিন থেকে আজ পর্যন্ত, আমরা সেই কাজগুলোকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তাদের এই যাত্রাটা অব্যাহত থাকুক মানবিক কাজে এবং আমরা এই এডলিংকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং তাদেরকে সাধুবাদ জানাই এবং তারা যাতে যুগের পর যুগ এইরকম কাজ করে যাক এবং সবার সহযোগিতা নিয়ে সে আশা, সে প্রত্যাশাটাকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।